হাই, আমি বাপি। আজকে কম্পিউটারের স্কিল টেস্টে একটা যে সমস্যার সমাধান, মানে পরীক্ষাতে যে ধরনের কোশ্চেনগুলো হয় সেগুলো করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয়, অনেকের ক্ষেত্রে এটা হয়েছিল। তো বাস্তবে এটা একটা খুব একটা জোরদারপূর্ণ, মানে বলা বাহুল্য এই অপশনটা, যেটা হচ্ছে এমএস ওয়ার্ড বলুন, এক্সেল বলুন, Power Point বলুন, সেটাতে সবের ক্ষেত্রেই how to hide and show ribbon menu toolbar in M S Word, তারপরে MS Excel, Power Point. এই যে রিবন মেনুটা যে রয়েছে সেই মেনুটা না হাইড হয়ে যায়। তো সেটা কিভাবে আপনি এটাকে যদি হাইড হয়ে যায় কিভাবে আপনি আনবেন পরীক্ষা চলাকালীন এরকম যদি হয় সমস্যা, বিশেষ করে আপনার যদি দু হাজার সাত এমএস ওয়ার্ডের উপরে যে ভার্সনটা রয় সেই ভার্সনে যদি আপনি করেন তাহলে আপনার সমস্যা হবে। যেমন আপনি দেখুন আমি করছি, এই যে এটা যদি আপনি হাইড হয়ে গেল, দেখুন রিবন মেনুটা দেখুন নাই, আবার এটা নিয়ে আসতে গেলে এটা রয়েছে একটা শর্টকাট কি। তো আমি এটাই বলবো, সেটা সেম এক্সেলের ক্ষেত্রেও হয়। এই যে এক্সেলটা যে রয়েছে এটার ক্ষেত্রেও দেখুন চলে গেছে, আবার চলে আসছে। পাওয়ার পয়েন্টের ক্ষেত্রেও দেখুন এটা চলে গেছে, হ্যাঁ আবার চলে আসছে। তো এখানে আনার মতো বুদ্ধি নেই। যেমন দু হাজার সাত যদি ভার্সন হতো তাই রাইট ক্লিক করে আনা যেত, কিন্তু ওয়ার্ডের ক্ষেত্রে মানে আপার ভার্সন দু হাজার সাত সাতের উপরে যেগুলো ওয়ার্ড, এক্সেল, Power Point, সেগুলোর ক্ষেত্রে ভীষণ সমস্যা। তো সেটা করতে গেলে আপনি কি করবেন, পরীক্ষাতে গিয়ে দেখলেন আপনি এইরকম রয়েছে, তখন আপনি এটাকে রিকভার করবেন কিভাবে? তো এই জিনিসগুলো কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট। তখন আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে একটা করে অপশন ক্লিক করতে হবে, আবার আনবেন, আবার করবেন, চলে যাবে, খুব একটা হ্যারাসমেন্টের ব্যাপার। তো এটার জন্য মেন বেসিক উত্তরটা আমি বলে দিচ্ছি। সেই উত্তরটা হচ্ছে আপনি কন্ট্রোল প্লাস এফ ওয়ান বলে রয়েছে, এটা প্রেস করবেন, ঠিক আছে? তাহলে কন্ট্রোল চিপে এফ ওয়ান করবেন, তাহলে দেখুন চলে আসবে, আবার প্রেস করবেন, আবার চলে যাবে। তো এটা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে। তো এই জিনিসটা কিন্তু একটা খুবই একটা ইম্পর্টেন্ট, কারণ যারা পরীক্ষা দিবেন কম্পিউটারের বিভিন্ন স্কিল এক এক জায়গায় এক এক রকম মেশিন সেট করা থাকে, তো খুবই সমস্যা হয়। তার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম যে এটা খুবই একটা পয়েন্ট আমি গুরুত্বপূর্ণ আমার মতে হিসাব মনে করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিওগুলো করি কম্পিউটার স্কিল টেস্টের উপর। তো thank you, সবাই ভালো থাকবেন আজকের মতো।